এই শবে বরাতের কবুলের রাতে, দোয়া কবুলের রাতে, ক্ষমার রাতে আল্লাহ আমি গুনাহগার খাকসার নাচি কি দিয়ে বিদায় করব? এতগুলো মানুষকে কি দিয়ে বিদায় করব গো আল্লাহ? ও দয়ার সাগর আল্লাহ, দয়ার অসীম আমার আল্লাহ, আমাদের তওবা কবুল করে নিন আমার আল্লাহ। গত জীবনে বুঝতে পেরে না বুঝতে পেরে যে বেসুমার বেসুমার গুনাহগুলি করে ফেলেছি, একটা গুনার কারণে যদি ধরতে চান জাহান্নাম ছাড়া পাওনা কিছু থাকবে না। ওই জাহান্নামের আগুন কেমনে সইব গো আল্লাহ, কেমনে সইব জাহান্নামের আগুন? দয়া করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিন। আপনি বলেছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। রে বান্দা বান্দিরা, গুনাহ করেছো নিরাশ হও না আমার রহমত থেকে, আমার কাছে তোমরা তওবা করো, তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে ক্ষান্ত হব না। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমাদের গুনার জায়গাগুলো সারা জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে গুনার জায়গাগুলো নেকি দিয়ে আমি আল্লাহ পরিবর্তন করে দিতে এক সেকেন্ড সময় লাগবে না। আল্লাহ আপনার দয়ার মুহতাজ, আপনার দয়ার মুহতাজ আমরা গুনাহ করেছি, আমরা আমরা সবাই গুনাহগার, তাই তো আপনি গফফার। দয়া করে আমাদের গুনাহগুলি মাফ করে দেন।